যখন পিছিয়ে পড়া জাতি, শিক্ষার অধিকার ছিল না, না ছিল ধর্মের অধিকার, সেই সময় তারা হরিচাঁদ ঠাকুরকে পেয়ে যেন এক নিবিড় আস্তানা খুঁজে পেল। ক্রমান্বয়ে এই মতুয়া সম্প্রদায় দিকে দিকে ছড়াতে শুরু করলো। সেই সময়কার সেই প্রথায় সামিল হতে হতে এক সময় সামিল হয়ে পড়লেন তৎকালীন যে ব্রিটিশ সরকার প্রধান ডিক সাহেব, তিনি হরিচাঁদের মাধুর্য রসে আপ্লুত হয়ে এদেরকে শিক্ষার অধিকার, এদেরকে সামাজিক অধিকার দেওয়ার সুযোগ করে দেওয়ার ইঙ্গিত বহন করলেন। হরিচাঁদ ঠাকুর যখন অন্তর্ধান হবেন তার কিছুদিন পূর্বেই তিনি তার জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে সাথে নিয়ে বললেন, গুরুচাঁদ, তুমি আমার এই পিছিয়ে পড়া মানুষদের দেখো, এদের কিছু নেই, এদের ভবার নবে যদি কোনো সঙ্গী সাথী থেকে থাকে সে ছিল তোমার বাবা অর্থাৎ আমি, এবং আমাকে তুমি যদি আমার নির্দেশ মানো তাহলে এদেরকে একটি সুন্দর সুশৃঙ্খল জাতি হিসেবে পরিচিত দিতে ভুল করো না। হরিচাঁদ ঠাকুর অন্তরিত হওয়ার পরই গুরুচাঁদ ঠাকুর শুরু করলেন হরিচাঁদ ঠাকুর নির্দেশে যে সমস্ত কাজ করা দরকার সেই সমস্ত কাজ, এবং সঙ্গী সাথীও পেয়ে গেলেন। তিনি পেলেন সুদূর অস্ট্রেলিয়া থেকে আগত মির সাহেবকে, এবং মীর সাহেব এখানে এসেছেন মিশনারি, তিনি খ্রিস্টান ধর্ম যাতে আরও গ্রহণ করে লোকজন, সেই জন্য। আর গুরুচাঁদ ঠাকুর ধরে আছেন বাবার নির্দেশিত সেই পথ, মতুয়া সম্প্রদায়ের যে পিছিয়ে পড়া জাতি, সেই জাতিকে কিভাবে উপরে উঠানো যায়। কিন্তু মীর সাহেব চান তার এই জাতি সেই খ্রিস্ট ধর্মতে আপ্লুত হয়ে আরও খ্রিস্ট হোক, এইটাই মীর সাহেবের কাম্য। কিন্তু গুরুচাঁদ ঠাকুর চতুরের শিরোমণি, তিনি তো আর অত সোজায় ধরা দেন না। তিনি বললেন, হ্যাঁ মিট, তোমার কথা শুনতে আমরা আশ্বস্ত আছি, যদি তুমি আমাদেরকে আমাদের শিক্ষার অধিকার করে দাও, আমাদের সেন্সাসে যদি চণ্ডালত্ব মোচন করে তুমি আমাদের নমশূদ্র টাইটেল এনে দিতে পারো, অবশ্যই আমরা তোমার খ্রিস্ট ধর্ম কেন যাতে যেতে চাইবে আমরা তাইতেই যাব। এইভাবে কথা বলার পর সব কিছুই করলেন। আমরা চণ্ডালত্ব থেকে তখন নমশূদ্র জাতিতে আত্মপ্রকাশ করেছি, শিক্ষার অধিকার ছিল না, শিক্ষার অধিকার পেয়েছি।
এইভাবে পেয়ে যখন আমরা দিক নির্দেশনায় সব শিক্ষার নির্দেশনায় যখন আমরা সব কিছুই পেয়েছি, তখন একদিন সুযোগ বুঝে মীর সাহেব বললেন, গুরুচাঁদ ঠাকুর, তোমার তো এখন সময় এসেছে, আমাকে দেওয়া কথা তোমার পালন করতে হবে। তা তুমি খ্রিস্টান হতে চেয়েছিলে? হ্যাঁ হ্যাঁ মীর সাহেব, আমার মনে আছে, তোমাকে দেওয়া সমস্ত কথাই আমার মনে আছে, তোমাকে দেওয়া যে কথা সেটা পালন করা হবে অবশ্যই, কিন্তু সাথে তুমি এক কী যন্ত্র এনেছো? উনি একটি দূরবীক্ষণ যন্ত্র নিয়ে এসেছিলেন এবং সেই দূরবীক্ষণ দেখে বললেন যে এটা ঠাকুর এ গ্রাম থেকে অন্য গ্রাম 4-5 মাইল পর্যন্ত দেখা যাবে। কই ও এই জিনিস এত কাছাকাছি দেখা যায়? তা আমার যন্ত্র আছে তো, সেই যন্ত্র তো এর থেকেও বেশি দূর দেখা যায়। কই সেটা কেমন যন্ত্র? কই তুমি আসো আমার কাছে এবং আমাকে ছুঁয়ে ধরো, ছুঁয়ে আমার বাবার মুখের দিকে একবার তাকাও, তাহলেই দেখতে পারবে তোমার মনের ইচ্ছা কি, সেটা তুমি বুঝতে পারবে। তখন মীর সাহেব দেখলেন তার গৃহে অস্ট্রেলিয়া, সেখানে ডিক মিড তিনি সেখানে ঝাড়ু দিচ্ছেন এবং মেয়ে আছেন সাথে। এই দেখে উনি হাউমাউ করে কেঁদে উঠলেন এবং বললেন, না ঠাকুর, তুমি অন্তর্যামী, তুমি সব কিছুই বোঝো, তুমি যদি ইচ্ছা করো তাহলে সব কিছুই সম্ভব হয়। আমি তোমাকে খ্রিস্টান হতে আর অনুরোধ করব না। তার তদুর উত্তরই কথা বললেন গুরুচাঁদ ঠাকুর সমবেত যে সমস্ত ভক্তবৃন্দ ছিল তাদের নিয়ে, কই হে মীর সাহেব, তুমি কি বলতে পারো তোমার বাবা, তোমার যে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের সাথে আমার বাবার কথার কি কোনো মিল আছে? দেখো তো আছে কি না। এই বলে বলে তিনি দ্বাদশটা আজ্ঞার কথা বলতে লাগলেন যে সদা সত্য কথা কইবে, এ কি তোমার ধর্মশাস্ত্রে আছে? কই অবশ্যই আছে। তা আমাকে শোনাও তোমার খ্রিস্ট ধর্মের কি কি জিনিস আর আছে। তিনি একে একে বলতে বলতে এমনভাবে বললেন যেন হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞাই ধ্বনিত হলো মীর সাহেবের বুকে। তখন জড়িয়ে ধরে বললেন, হে মীর সাহেব, তোমার আমার মধ্যে কোনো প্রভেদ নাই। তোমার যীশু খ্রিস্ট যে সমস্ত আজ্ঞা দিয়েছেন, আমার বাবাও আমাকে এই সমস্ত আজ্ঞা দিয়েছেন। আসো আমরা নিজেরা ভাই ভাই হয়ে আর কোলাহলি করতে চাই না। এবং এইভাবে মীর সাহেব দমিত হলেন। তিনি আর গুরুচাঁদ ঠাকুরকে খ্রিস্ট হতে বললেন না। তিনি সস্ত্রীক গুরুচাঁদ ঠাকুরের গুরু মেনে তাকেই পথের দিশারি হিসাবে সাব্যস্ত করলেন। এই গুরুচাঁদ ঠাকুর ছিলেন অদূরদর্শী। তিনি বলেছিলেন, দেখিয়েছিলেন যে এইভাবে হরিচাঁদ ঠাকুরের নীতি আদর্শ যদি পূরণ করা যায় তাহলে একদিন সারা বিশ্বের প্রতিটি কানায় কানায় হরিচাঁদ ঠাকুরের নাম গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে আমার পিতার নাম সর্বত্র শুনতে পাবে, এবং আজকে দেখুন তারই এবং সাথে সাথে সামাজিক যে একটা বৈপ্লবিক অবস্থা, সে অবস্থারও দিক নির্দেশনা আমরা এখান থেকেই পাচ্ছি। বেশি কথা আর বলবো না, শুধু এটুকুই বলবো, আসুন আমরা হরিচাঁদ ঠাকুরের এই প্রচারকে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে আমরা এগিয়ে চলি। দেখব অনন্ত কোটি ভাগ্য বিড়ম্বনা কেটে গিয়ে আমাদের সূর্যের হাসি আবার ফুলে উঠবে। আমরা অনেক বলিষ্ঠ হব, আমরা সবাই একতাবদ্ধ হব, তাহলেই দেখতে পারবো আমরা গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন বাস্তবায়ন করতে করতে আমরা নিজেরাই আমাদের নিজেদের জীবন ব্যবস্থাকেই ধন্য মনে করে নিয়েছি। বেশি কথা আর বলবো না। শ্রী শ্রী হরিচাঁদ, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর মঙ্গলময়, তারা যেন সবাই আমাদের সবাইকে যেন মঙ্গল বিধান করেন, আমরা যেন ভালো থাকতে পারি, তার পথ নিয়ে আমরা যেন তাদেরকে মহিয়ান করতে পারি, এই কথা বলে সবার প্রতি আমার সৎশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রী শ্রী হরিচাঁদ, জয় শ্রী।